এই
বাহ,
টানো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআই চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের কিন্তু আমাদের একটা নতুন পরিকল্পনা আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা সঠিকই দেখছো, ওটা কিন্তু জাল নিয়ে যাচ্ছে। আজকের নদীতে নয় বন্ধুরা, আজকের আমাদের গ্রামের মধ্যে আমরা নতুন কিছু কিছু পুকুরের মধ্যে যাব, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু ভেটকি মাছ আছে। যে ভেটকি মাছ ধরার জন্য আমরা দেখতে পাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা, যে জাল নিয়ে কিভাবে দৌড়াচ্ছে ওরা মাঠ দিয়ে। এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণে ভেটকি আছে, দেখার মতো ভেটকি। তো বন্ধুরা দারুণ মজা হবে আজকে, প্রচুর পরিমাণে মাছের দেখা কিন্তু আমরা পাবো। তো আমি এখন এই পুকুরের ধারে কিন্তু আছি, তোমরা দেখতে পাচ্ছ একদম এই পুকুরের মধ্যেই কিন্তু প্রচুর ভেটকি। তো এই ভেটকি আমরা ধরে দেখাবো, তোমরা ততক্ষণে পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। কোন পুকুরে জাল টানা হবে?
এই পুকুরে।
এই পুকুরে, তাই তো?
হ্যাঁ,
ওস্তাদ, আমাদের ওস্তাদ দেখতে পাচ্ছ তোমরা সকলে বন্ধুরা।
আজকে জাল টানবো পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু জাল টানার প্রস্তুতি পুরোপুরি তৈরি হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি জালটা খুবই বড় পুকুর ছাড়া।
এই জাল বেঁধে গেছে। এত বড় জাল পুকুর না আমাদের।
পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, টানার আগেই বোঝা যাচ্ছে কি মাছ কি হাতে বাজছে। ওই দেখি, দেখা যাক। তো বন্ধুরা তোমরা দেখো,
এই দেখো,
বাহ কি সুন্দর। এটা কি মাছ? না না ভেটকি না, কোনো মাছ। ঠিক আছে, এই সুন্দর আর একটা পোনা মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারা পোনা, একদম পুরো হোটেল পিস। দেখা যাক, তো দেখি একটু দেখাও। ওয়াও, বাহ কি সুন্দর। এতে কি ভেটকি হবে ভালো?
দেখা যাক, ছাড়া তো আছে।
হলে কি বড় হবে নাকি?
হ্যাঁ, হলে মোটামুটি সাইজ হবে।
ওস্তাদ কিন্তু এখানে আছে। ওস্তাদ,
মাছ আছে প্রচুর মাছ, ঠান্ডা প্রচুর।
ঠান্ডা কেমন? তোলা শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি এই পুকুরে। ভেটকি মাছ কিন্তু আসা শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা,
হিউজ পরিমাণে ভেটকি।
ভেটকি, প্রচুর ভেটকি।
ওরা বাইরে তো
এই টান, নিচের পর টান।
আমাদের কিন্তু আজকের জাল টানা সাকসেস হবে। এখানে একটা ভেটকি আছে, নিয়ে যাচ্ছে।
টান না।
মাছ উল্টো পিটি বাদে আরে টান না তোরা বট টান না। এই বগি নে।
এখানে আমরাও কিন্তু বেশ কয়েকজন বসে আছি। তো আমরা বসে বসে শীতের কুল কিন্তু উপভোগ করছি, তাই তো? ভালো লাগছে কুল?
হ্যাঁ ভালো ভালো।
নিচের বারটাই নাও।
মাছ দেখো কি হারে লাফাচ্ছে দেখো বন্ধুগণ।
বাহ,
এই নিচের বারটা টান রনো। উপরে বার ওটাই না, উপরে বার উঁচু করে ধরো, উপরে বার উঁচু করে ধরো। নিচের বারটা নাই অসীম, উপরে টানিস না, উপরে বার চলে এসেছে।
মাছে কিন্তু গুঁতো মারবে।
বাপি উঠে আয়, বাপি উঠে আয়, একজন উঠে আয়।
এবং উপরের বর ধরে কিন্তু টানতে হয়। মাটিতে নিচের বর চাপা না থাকলে কিন্তু মাছ তলা দিয়ে বেরিয়ে যায়।
সব বড় পর দাঁড়িয়ে তার লোক আজ বরটা আসে। উঠতে না লোক একটা উঠতে না।
আরে এখানে বট
এটা উঠবে তো। আরে
মাছটা বের করে, এই বের করে।
টানো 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 টানো। সে টান মানে আমাদের ইচ্ছা মতো।
দাদা ভাই, তুমি এই জাল টানা কতদিন পর্যন্ত আছো?
আমার এই বয়স সেই জাল টানতে টানতে গিয়েছে বাবা।
পালা পরিষ্কার করিস না, পালা ভূত।
কি বলবো তোমাদের।
ঠিক আছে, সকল নাকে গুঁতো লাগুক।
ভেটকির গুঁতো, ভেটকির গুঁতো। বাহ, প্রত্যেক জালের পাশে পাশে কিন্তু ভেটকি মাছ আসছে।
এ টানো টানো টানো।
প্রচুর ভেটকি কিন্তু লাফাচ্ছে, আমি দেখাতে পারছি না অতটা ভালোভাবে।
দাঁড়া না, বাল দাঁড়াতে বললি যে দাঁড়াতে।
মাছের ছোড়াছুড়ি, জালের মধ্যে এত মাছ যে যারা জালের বড় ধরে দাঁড়িয়ে আছে তাদের কিন্তু মাথায় হাত দিয়ে রাখতে হচ্ছে।
ওই একটা একটা পালা থাকে।
কবালে কভার মেরেছে, মাথায় মাথায় কভার মেরেছে।
হ্যাঁ মাথায় একবার খেয়েছি খুব জোরে। উপরে বার টানো কাকা।
বাহ,
টানো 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 নাও, টানো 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 টানো
দাঁড়া দাঁড়া আসিন, দাঁড়া, এক মিনিট, মাছটা বাইরে আছে।
সেই সাইজের ভেটকি কিন্তু সবগুলো। দেখো বন্ধুরা,
আরে ভেটকি মাছ ছাড়াবি পরে, আগে জালটা টান না। মাছ পরে ছাড়াই কেন? জাল দাঁড় করাই বাইরে মাছ থাকতে লাগুক।
প্রচুর মাছ, প্রচুর মাছ,
জাল দাঁড় করাই না, জাল দাঁড় করালে খুব বাড়ি খাবো।
মাছ কিন্তু লাফ দিয়ে উঠছে ডাঙায়। আমি তো ক্যামেরায় হচ্ছে না।
বটতল বটতল তোলাতে বটতল তোলাতে বটতল তোলাতে বটতল।
টানো।
বোতল।
ও পেশা ঘুরে যাও, পেশা ঘুরে যাও, পেশা ঘুরে যাও, ঝট করে ঘুরে যাও।
ও তো বোতল।
ধরো ধরো, খোলো। এবার কোথায় কি বাইরে আছে এবার দেখো।
সেই সাইজের ভেটকি মাছের দাপট কিন্তু সেই।
সেই বস্তাটা কই?
তোর আর আমার হাড়িতে দেবে মশাটা।
সব ধরে দিয়ে দেরি হতো, সব ধরে
সব ধরে তুলে দেবে।
দাঁড়া একটু কমিয়ে নে, একটু কমিয়ে নে, অল্প অল্প করে একটু কমিয়ে নে।
আছে নাকি দেখবো।
দাঁড়াও।
এই বস্তা বৌমা, বস্তা কই বৌমা?
সব রকম মাছ আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
ওই পাশে চলে যাও।
ভেটকি মাছ থেকে শুরু করে কিন্তু
ওর উপরে ধরো।
আরে ওই পাতার জন্য ইয়ে হবে না, অত ই করিস না, ঠিক আছে।
কি হবে না, উঁচু করে না।
জলে রাখো, জলে রাখো।
এ বড় কত পড়িস তো।
এই মাছ
এ পাশে ওই পাশে যাবেন গিয়ে মাছ ধরে তুলে যাবে।
আরে পাতা তো জল যায়,
পাগলের মতো সবাই বললে হবে না।
ওতে মাছ যাবে নাকি দেখি।
চলো মাছ তোলো, মাছ তোলো।
বন্ধুগণ সবাই মাছ তাদের ধরে নাও।
ওই তো ধরে রাখো, মাছ তোলো। এই এইখানে একদম কেউ ধরে রাখো, এখানে জালের উপর ধরে রাখো।
বন্ধুগণ মাছ তোলো।
ওই যে ব্যাগ ব্যাগ ব্যাগ,
হ্যাঁ ওই ব্যাগে দে, ওই ব্যাগে দে।
এই কথাটা মাছ ধরে ফটকে যায়।
একটু হালকা উঁচু করে দেখি মাছটা দম হোক,
একটু দাবাও, একটু দাবাও, একটু দাবাও।
একটু হালকা দাওয়া দেখি মাছগুলো একটু নড়ুক।
এ মাছগুলো একটু নড়ুক দেখি। মাছ নড়বে কি করে হতো আমি
এ দীপক, মাছের তোলা উঁচুলে ঘামার,
ভাই বল, তুমি আর রন ধরতে পারছো না জালটা?
ধরি তুলবো।
উঁচুলে ঘামার দেখি মাছ দাবাক। দেখতে খুব সুন্দর, শুধু মাছ।
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দেবে।
এ দিব নেটটা না বিটু
ওই নেটটা আগে নিয়ে আসুক না এখানে।
এখন কি নিয়ে আসা হয়নি?
সব থাক থাক, এবার থাক, এবার থাক, এত ঘের করে দাও।
ও কাছে লাঠি তো করবে না।
রাখো, না দাও, দে জলে নিয়ে চলো।
আগে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
তো আমাদের যে উদ্দেশ্যে মাছ ধরা ভেটকি, তো আমরা কিন্তু ভেটকি দেখতে পাচ্ছি।
বাবা ওটাই সেই ইয়ে নেট না, নেট এইবারে ভালো।
এ ছাগল
সব ছেড়ে দাও। জালে দেবো, কাতলা বাইরে।
কাতলা তো
বড় কাতলা নিয়ে দিব, তা দিয়ে নিবি না তো কি?
দেখি না
বড় কই ও আর বড় বলে না।
না, এই সাইজটা নিয়ে নাও মনে হয়।
বড় ভিতরে বড়ি নিয়ে গেল কাতলা।
নিস নে, দাম নেই ও ফালতু।
দাম দেবে না, না
কাতলা নিস নে, কাতলা সব ছেড়ে দে।
দাম দেবে না, মাছটা নষ্ট হবে।
ছেড়ে দাও।
বাটা দুটো তুলে দে। ওটা বাটা না, ওটা বাটা না।
ওই পাশে দে রঞ্জি, দে পায়ে লাগিয়েছে এসে।
এইটা বাটা, এইটা বাটা। এই বাটাগুলো নেবে, ভেটকি বাটা।
বাটা এটা কাতলা মাছ।
ভেটকি ছেড়ে দিচ্ছ নাকি জালে?
না না, নেটে জালে।
আচ্ছা ভেটকি মাছগুলো নিয়ে নিয়ে তারপরে ভেটকি মাছগুলো নিয়ে
ভেটকে না ভেটকি বল।
দিদে দিদে
নে। মশা মশা।
বাটা মাছ আছে দেখ, বাটা মাছ আছে দেখ,
এই বাটা মাছ আছে এর ভিতরে অনেক।
বাটা থাকলে বাটাগুলো নিয়ে আসি।
এ ওই তো ওই সামনে দেবো, ওইটা বাটা, ওইটা তুলে নে। হ্যাঁ ওইটা।
এবার ছাড়ি দে, এবার এইবার ছেড়ে দে, আর নেই বাটা। মোটা দিয়ে দিয়ে।
তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সুন্দরবনের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।